স্নান করিয়া কে এলো মক্কায় আমিনার কোলে, Nurer দরিয়ায় স্নান করিয়া।
আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রক্সি পেইন্টস Nurer দরিয়া, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একগুচ্ছ ইসলামী সঙ্গীতের সমাহার। পাওয়ার্ড বাই কুলসন সেমাই, কো স্পন্সর কৃষিবিদ group.
Stylish wall finish, Roxy Fusion, Roxy Paints.
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন এই রমজান মাসে আমরা প্রতিদিনই আপনাদের সামনে আমাদের জাতীয় কবি, প্রাণের কবি, চিরবিদ্রোহের কবি, মানবতার কবি, সাম্যের কবি, জাগরণের কবি কাজী নজরুল ইসলামের ইসলামী গানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছি এবং আপনাদের সামনে দেশের প্রখ্যাত শিল্পীবৃন্দ ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন। আজ আমাদের সঙ্গে আছেন দেশের দুই প্রজন্মের দুজন নজরুল সঙ্গীত শিল্পী। আমি তাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। শিল্পী শামসুল হুদা, তিনি একজন সঙ্গীত শিল্পী, অভিনেতা এবং নির্দেশক। আর আছেন এই প্রজন্মের প্রতিশ্রুতিশীল নজরুল সঙ্গীত শিল্পী সাদিয়া আফরিন কবির। প্রথমেই শিল্পী সাদিয়া আফরিনের কাছে শুনব হে প্রিয় নবী রাসূল আমার, একটি নাতে রসুল, শিল্পী সাদিয়া আফরিন কবির।
হে প্রিয় নবী রসুল আমার, পরেছি আভরণ নামেরে তোমার। হে প্রিয় নবী রসুল আমার, নয়নের কাজলে তব নাম, ললাটের টিপে জলে তব নাম, গাথা মম অঞ্চলে আহমদ, বাধা মোর অঞ্চলে তব নাম, দুলিছে গলে মোর তব নাম মনিহার। হে প্রিয় নবী রসুল আমার, পরেছি আভরণ নামেরে তোমার। হে প্রিয় নবী রসুল আমার, তাবিজ অঙ্গুরি তব নাম, বাজু পইচি চুড়ি তব নাম। ভয়ে ভয়ে পথে পথে ঘুরি যে, পাছে কেউ চুরি করে তব নাম। ওই নাম রূপ মোর, ওই নাম আখিধার, ওই নাম রূপ মোর, ওই নাম আখিধার। হে প্রিয় নবী রসুল আমার, পড়েছি আভরণ নামেরই তোমার। হে প্রিয় নবী রসুল আমার। বুকের বেদনা ঢাকা তব নাম, প্রাণের পরতে আঁকা তব নাম। ধ্যানে মোর জ্ঞানে মোর তুমি যে, প্রেম ভক্তি মাখা তব নাম। প্রিয় নাম আহমদ জপি আমি অনিবার, প্রিয় নাম আহমদ জপি আমি অনিবার। হে প্রিয় নবী রসুল আমার, পড়েছি আভরণ নামেরই তোমার। হে প্রিয় নবী রসুল আমার।
একটি অসাধারণ নাতে রসুল পরিবেশন করল শিল্পী সাদিয়া আফরিন কবির। সাদিয়া আফরিন কবিরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এই গানে দেখছি যে কবি নজরুল প্রিয় মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাম তার হৃদয়ে ধারণ করেছেন এবং এর ফলে তার মধ্যে কি কি সৌন্দর্য পরিস্ফুটিত হয়েছে এই ব্যাপারটা তিনি স্পষ্ট করেছেন এই নাতে রসুলটিতে।
Stylish wall finish, Roxy Fusion, Roxy Paints.
প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি শিল্পী শামসুল হুদার কাছে। তিনি একটি রোজার গান পরিবেশন করবেন, নতুন করে রেজওয়ান জিন্নত সাজায়। শিল্পী শামসুল হুদা।
নতুন করে রে জোয়ান জিন্নত সাজায়, আজ রোজায়, আজ রোজায়, আজ রোজায় নতুন করে রে জোয়ান জিন্নত সাজায়, আজ রোজায়, আজ রোজায়, আজ রোজায় লাগলো চাবি দোজখেরি দরওয়াজায়, লাগলো চাবি দোজখেরি দরওয়াজায়, আজ রোজায়, আজ রোজায়, আজ রোজায়। মসজিদেরি মিনার চূড়ে আজ বেহেশতি নিশান ওড়ে, মসজিদেরি মিনার চূড়ে আজ বেহেশতি নিশান ওড়ে, গফলতি নায়ার কারো নামাজ কাজায়, গফলতি নায়ার কারো নামাজ কাজায়, আজ রোজায়, আজ রোজায়, আজ রোজায় নতুন করে রে জোয়ান জিন্নত সাজায়, আজ রোজায়, আজ রোজায়, আজ রোজায়।
চমৎকার একটি অসাধারণ রোজার গান শুনলাম। এই গানে শবে কদরের কথা বলা হয়েছে এবং কোরআন নাজেল হওয়ার কথা বলা হয়েছে। শিল্পী শামসুল হুদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই গানের সঙ্গে আমরা একটি বিরতি নিচ্ছি। আপনারা দেখছিলেন রক্সি পেইন্টস Nurer doriya, পাওয়ার্ড বাই কুলসন সেমাই, কো স্পন্সর কৃষিবিদ গ্রুপ। ফিরছি একটু পরেই, আমাদের সঙ্গে থাকুন।
Nurer দরিয়ায়।
Nurer দরিয়ায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন রক্সি পেইন্টস Nurer doriya, পাওয়ার্ড বাই কুলসন সেমাই, কো স্পন্সর কৃষিবিদ গ্রুপ। আমরা এই অনুষ্ঠানে পবিত্র রমজানের এই দিনে পরিবেশন করছি কবি কাজী নজরুল ইসলামের ইসলামী সঙ্গীতের এক সমারোহ। আমাদের সঙ্গে আছেন দেশের দুজন প্রসিদ্ধ শিল্পী। আমরা এবার যাচ্ছি শিল্পী সাদিয়া আফরিন কবিরের কাছে। তিনি পরিবেশন করবেন কবি নজরুল বিরচিত একটি মক্কা মদিনা প্রসঙ্গ গান, দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে। শিল্পী সাদিয়া আফরিন কবির।
দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে বাংলাদেশের কুটির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে। হায় গো খোদা কেন মোরে পাঠাইলে হায় কাঙাল করে, হায় গো খোদা কেন মোরে পাঠাইলে হায় কাঙাল করে, যেতে নারী প্রিয় নবীর, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ জিয়ারতে বাংলাদেশের কুটির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে। স্বপ্নে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কাঁদছে দুলাল ঘুমন্ত সব মুসলিমেরে ডেকে ডেকে ইয়া বল সে কবে আমার স্বপন সফল হবে, গরিব বলে হব কি নিরাশ, মদিনা দেখার নিয়ামতে বাংলাদেশের কুটির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে, বেহোশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে বাংলাদেশের কুটির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে, বেহোশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে বাংলাদেশের কুটির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে।
প্রিয় দর্শক, আমরা এখন যে গানটি শুনলাম এটা কবি নজরুলের মক্কা মদিনা প্রসঙ্গে রচিত একটি গান। এই গানে তিনি বাংলাদেশ কথাটি স্পষ্টভাবে উল্লেখ করেছেন, অর্থাৎ কবি বাংলাদেশের কুটির হতে মক্কা এবং মদিনা দেখার একটা আকাঙ্ক্ষা পোষণ করেছেন। কবির সেই স্বপ্ন পূরণ হয়নি। আমরা আজকে কবিকে স্মরণ করছি এবং তার স্মৃতির প্রতি অনেক শ্রদ্ধা পেশ করছি।
Stylish wall finish, Roxy Fusion, Roxy Paints.
প্রিয় দর্শক, আমরা এবার যাব শিল্পী শামসুল হুদার কাছে। তিনি পরিবেশন করবেন আল্লাহর নাম জপিও ভাই দিবস ও রেতে। শিল্পী শামসুল হুদা।
আল্লাহর নাম জপিও ভাই দিবস ওরেতে, সকল কাজের মাঝে রে ভাই তাহার রহম পেতে। আল্লাহ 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 আল্লাহ।
হাত করবে কাজ রে ভাই, মন জপবে নাম, ওই নাম জপতে লাগে না ভাই টাকা কড়ি দাম। হাত করবে কাজ রে ভাই, মন জপবে নাম, ওই নাম জপতে লাগে না ভাই টাকা কড়ি দাম। নাম জপ ভাই মাঠে ঘাটে হাটের পথে যেতে, নাম জপ ভাই মাঠে ঘাটে হাটের পথে যেতে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ। ওই আল্লাহর নাম যদি রে ভাই তুমি থাকো ধরে, ওই নামও তোমায় থাকবে ধরে দুঃখ বিপদ ঝড়ে। ওই আল্লাহর নাম যদি রে ভাই তুমি থাকো ধরে, ওই নামও তোমায় থাকবে ধরে দুঃখ বিপদ ঝড়ে। ওই নামের সঙ্গী করো নাইতে শুতে খেতে, ওই নামের সঙ্গী করো নাইতে শুতে খেতে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ।
অসাধারণ একটি জিকির পেশ করলেন শিল্পী শামসুল হুদা। আমরা এই গানের মাধ্যমে দেখলাম যে কবি নজরুল কত বহুমুখী ইসলামী সঙ্গীত আমাদের উপহার দিয়েছেন। বাংলা গানের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছেন তিনি অসাধারণ সব বাণী, উপমা, চিত্রকল্প এবং শব্দচয়নের মাধ্যমে। প্রিয় দর্শক, এই জিকিরের সঙ্গে শেষ হলো রক্সি পেইন্টস নূরের দরিয়ার আজকের পর্ব, পাওয়ার্ড বাই কুলসন সেমাই, কো স্পন্সর কৃষিবিদ গ্রুপ। দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন। সবাইকে রমজানের শুভেচ্ছা।
রং নিয়ে সমস্যা আছে রক্সি 3।